আমার লেগে লই দিবে।
ভিডিও করো।
না, এই মুন্না ভাই
এটা হচ্ছে খরগোশের মাংস,
ই কই, গৃহস্থ কোথায়? মুন্না ভাই
খুবই সুস্বাদু।
হুম,
আপনার ই কই, বউ কই?
এইখানে।
এইখানে?
হ্যাঁ
ও তাহলে তো তেল টানতেও পারে, তুই কন আগে
হ্যাঁ, থাকলে একটা বাটিতে দিয়ে দিন, একটা বক্সে করে।
খাইবে, খায়
আরে
তো বুঝতে দিবার না, খাওয়ানোর পরে কবার যে কি খাইলে।
খাওয়াইলে কমান ভুল পারে।
এই হচ্ছে আমাদের পোলাও ভাত, পোলাও ভাত হবে আর হচ্ছে ইয়ে হবে, আর হচ্ছে খরগোশের মাংস।
আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, ভিডিও করো আমাকে।
এই হচ্ছে আমাদের মাসুম ভাই, উনি হচ্ছে খরগোশটা কেটেছে এবং রান্নাতে সহযোগিতা করেছে নাকি।
আরে দেখছো, ঠাস করে ঘুরেই আমার নামটা ঘুরেই আর নাম দিয়ে দিত।
আর এ হচ্ছে বরিশাল সদর থেকে আসছে হচ্ছে মুন্না। উনি হচ্ছে খরগোশ মানে এত টেস্ট হয়েছে যে উনি হচ্ছে আগে থেকে খাবার নিয়ে নিছে।
শুধু মাগুরার থেকে আসছি খরগোশের মাংস খাওয়া।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আকিব ভাই, যিনি হচ্ছে মানে
বল মাসুম ভাই বোন,
যার
মেন উদ্যোক্তা আর কি, উনি হচ্ছে এই খরগোশটাকে জোগাড় করা থেকে শুরু করে।
কষাই কষাই জমিদার কষাই উনি।
আর ইনি হচ্ছে আমাদের, আমরা যেখানে হচ্ছে নিয়মিত খাওয়া দাওয়া করি, আমাদের অনেক বাবুর্চি সাহেব আর কি, উনি হচ্ছে রান্না করে এবং হচ্ছে আমাদেরকে খাওয়ায় রান্না করে,
বাবুর্চি বাবুর্চি বাবু।
ওই একজন একটা
ঠিক আছে। আর ক্যামেরার পিছনে যে সে হচ্ছে আমি নিজেই আর কি, এর জন্য আমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, একটু আমাকে ধরেন একটু।
ঘুরেই দেন।
আজকে অনেক সুন্দর হচ্ছে, রান্নাটাও সেই হয়েছে।
লাড়াচাড়া করে। হ্যাঁ হ্যাঁ।
মানে আমি জাস্ট শুধু ইয়ে করতেছি একটু, মানে রান্না তো করা হয়েই গেছে, আমি জাস্ট শুধু একটু মানে হাতের পরশ দিয়ে দিলাম, মানে বুঝাইলাম যে, হ্যাঁ বুঝাইলাম আগে না।
আচ্ছা, আমি একটা ভিডিও করি বাইক কাটিয়ে দেন, কাটিয়ে দেন, ওটা কেটে দেন।